আমি যদি মরে যাই তবুও তোমাকে চাইব। আমি যদি মরে যাই তবুও তোমাকে চাইব। রাতের আকাশে এক ধ্রুব তারা হয়ে চলব আমি, দূর থেকে তোমাকে দেখব আর ভালোবাসব। আমি যদি মরে যাই তবুও তোমাকে চাইব। রাতের আকাশে এক ধ্রুব তারা হয়ে চলব আমি, দূর থেকে তোমাকে দেখব আর ভালোবাসব। হিসেব করি না কিসে পেলাম না, এতটুকু বুঝেছি সব ছলনা। হিসেব করি না কিসে পেলাম না, এতটুকু বুঝেছি সব ছলনা। ব্যর্থতা মেনেছি, সব ব্যথা ভুলেছি, তবুও তোমার স্মৃতি মনে রাখব। আমি যদি মরে যাই তবুও তোমাকে চাইব। রাতের আকাশে এক ধ্রুব তারা হয়ে চলব আমি, দূর থেকে তোমাকে দেখব আর ভালোবাসব। ভাবলে না তুমি ছোট্ট এ জীবনে নিঃশেষ হলাম তোমারই কারণে। ভাবলে না তুমি ছোট্ট এ জীবনে নিঃশেষ হলাম তোমারই কারণে। তবু যদি সুখী হও পৃথিবীতে, সবচেয়ে খুশি আমি হব।
আমি যদি মরে যাই তবুও তোমাকে চাইব। রাতের আকাশে এক ধ্রুব তারা হয়ে জ্বলব, আমি দূর থেকে তোমাকে দেখব আর ভালোবাসব। হিসেব করি না কিসে পেলাম না, এতটুকু বুঝেছি সব ছলনা। হিসেব করি না কিসে পেলাম না, এতটুকু বুঝেছি সব ছলনা। ব্যর্থতা মেনেছি, সব ব্যথা ভুলেছি, তবুও তোমার স্মৃতি মনে রাখবো। ভাবলে না তুমি ছোট্ট এ জীবনে নিঃশেষ হলাম তোমারই কারণে। তবু যদি সুখী হও পৃথিবীতে, সবচেয়ে খুশি আমি হব। আমি যদি মরে যাই তবুও তোমাকে চাইব। আমি যদি মরে যাই তবুও তোমাকে চাইব।